প্রথমেই আমি বলতে চাইবো যে প্রত্যেকে যারা এই শুভেচ্ছা বার্তাটি পাচ্ছেন বা দেখতে পাবেন তাদেরকে জানাই অগ্রিম আমাদের এই যে দোল উৎসব আসছে এবং এই যে এটা একটা এমন একটা ফেস্টিভ্যাল যেটা বিশেষ করে শান্তিনিকেতনের কাছে অনেক বড় একটা বিষয়। তো যেহেতু ইলামবাজার বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে শান্তিনিকেতন তথা বীরভূম ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষকে তাই অগ্রিম শুভেচ্ছা জানাই। এবং এখানে প্রথমত আমি সমস্ত ইলামবাজারবাসী, আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই যারা পাঠরত বা যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে একদম খুব সুন্দরভাবে এই দিনটিকে কাটানোর জন্য এবং মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে এখন যে বিভিন্ন কারণবশত আমাদের সোনাঝুরি হাটে যে এটা হচ্ছে না, আমাদের ওটা করা সম্ভব হচ্ছে না, প্রকৃতির বিভিন্ন দিকে বন দপ্তর বিভিন্ন দিক মাথায় রেখে ওটা করতে পারছেন না। সেই জন্য ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই যেটা করেছে যে আমাদেরই এই গভর্নমেন্ট আইটিআই যেহেতু স্বাধীন ট্রাস্টের অন্তর্গত, আমাদেরই মুলুকি ক্যাম্পাসে আমরা বসন্ত উৎসব ওখানে পালন করব, সাথে বাহা উৎসব পালন করব। তো সেই জন্য সমস্ত মানুষকে বলবো আমরা ওখানে সর্বধর্ম সমন্বয়ে প্রত্যেক সম্প্রদায়ের মানুষকেই ডাকছি। আমরা ওখানে দুটো ভিন্ন জায়গা করেছি আলাদা আলাদা, এক জায়গায় আবির খেলা বা এই জিনিসগুলো থাকবে, এক জায়গায় শুধু ফুলের উৎসব থাকবে। কারণ যেহেতু আমরা সর্বধর্ম সমন্বয়ের মানুষকে ওখানে ডাকছি, সবাই যাতে খুব সুন্দরভাবে এই জিনিসটাকে পালন করতে পারে এবং এই শান্তিনিকেতনের এই আনন্দকে উপভোগ করতে পারে। পাশাপাশি আর একটা জিনিস আমি জানতে চাইবো যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল একটা খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে যে সমস্ত মানুষ, বিশেষ করে দুস্থ মানুষ যারা রয়েছে প্রত্যেকের জন্যই সমস্ত ধরনের পরিষেবা, ওষুধ ছাড়া সমস্ত পরিষেবা, ওটি থেকে শুরু করে সব কিছু যা রয়েছে, টেস্ট সমস্ত কিছু কিন্তু তারা ফ্রিতে পরিষেবা দিচ্ছে। তাই যে কোনো জায়গা থেকে আমাদের পেশেন্টরা সরাসরি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল আসতে পারে। ওনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, বিভিন্ন বার্তার মাধ্যমে ওনারা এই বার্তা আমাদের কাছেও পৌঁছেছেন, সেটাই আমি সকলকে একবার জানিয়ে দিতে চাই। তাই খুব সুন্দরভাবে এই দিনটি কাটান এই অনুরোধ রইল। আমার নাম Nitu Biswas, principal, Ilambazar government I T I college.